আমি বিমল কুমার চন্দ্র স্যারের কাছে যাব। স্যার নিজে বাংলাদেশ যুদ্ধে লড়াই করেছেন, স্যার নিজে বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছেন, স্যার সেই বাংলাদেশ পাকিস্তানকে ভেঙে টুকরো আপনারা করেছেন। আপনারা একানব্বই হাজার না তিরানব্বই হাজার সেনাকে, তিরানব্বই হাজার আপনারা মাথা ঝুঁকে আপনাদের পায়ে এসে পড়েছে সেই সেনারা, আজ তারা ভারতের বিএসএফ জওয়ানকে তুলে নিয়ে গেছে।
তিরানব্বই।
এই এত বড় সাহসের প্রত্যুত্তর কি দেশটা ভেঙে টুকরো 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 হলে তবে তারা পাবে? বলুন স্যার।
একদম সত্যি কথা, এই দেশটাকে টুকরো টুকরো করে না ফেলতে পারলে কখনোই হবে না। কারণ হচ্ছে যে আমরা একটা মানবিক দিক দেখিয়েছিলাম, সেই যে তিরানব্বই হাজার, আমরা কিন্তু তিরানব্বই হাজার সোলজারকে ছেড়ে দিয়েছিলাম উনিশশো একাত্তর সালে। আমাদের হাতে আসার পরেও আমরা কিন্তু তাদেরকে আটকে রাখতে পারতাম। আজকে আমরা দেখিয়ে দিতে পারতাম সারা বিশ্বকে যে ভারত কি করতে পারে। এখনো এখনো আমাদের কাছে যা শক্তি আছে, আমাদের কাছে যা আছে, আমরা এখনো পাকিস্তানকে দেখিয়ে দিতে পারি। কারণ কি, পাকিস্তান ভুলে গেছে উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়, আমি সেই যুদ্ধে ছিলাম, সেই যুদ্ধে আমরা সবক শিখিয়েছি পাকিস্তানকে, পাকিস্তান সেই সবক শেখেনি। সেই জন্য আজকে আমার মনে পড়ছে একটাই কথা, যে লাতো কা ভূত বাতোঁ সে নাই মানতে। এটা মনে হয় আজকে অ্যাপ্রোপ্রিয়েট কথা, এখানে সময় এসেছে এদের।
লাথি খাওয়ার সময় এসেছে, লাথি খাওয়ার সময় এসেছে।
কারণ কারণ হচ্ছে যে এরা ভাবছে ভারত যেহেতু প্রথমে কোনোদিন আজ পর্যন্ত বলতে পারবে না, ভারত কোনোদিন আজ পর্যন্ত আগে যুদ্ধ করেছে, ভারতকে খোঁচা না মারলে কখনো ভারত এগোয় না। সুতরাং ভারতকে ভাববে না যে আমরা আজকে মানে অসহায় অবস্থায় আছি, না, আমরা মাটির নিচে যদি চলে যায়, আমাদের এতখানি ক্ষমতা আছে, মাটির নিচ থেকে তুলে নিয়ে আসবো আমরা। এতখানি ক্ষমতা আমাদের ভারতবর্ষের সামরিক বাহিনীর আছে। সুতরাং তারা যদি মনে করে যে ওই যে বললাম যে লাতকে ভূত বাতাসে নেই মানতে, এই কথাটা অ্যাপ্রোপ্রিয়েট এখানে আমি ব্যবহার করছি এই কারণেই যে যে দেশকে আমরা সবক শিখিয়েছি তারা শেখেনি, আর তারা চোখ বন্ধ করে আছে এখনো, এখনো ভাবছে যে ভারতকে আমরা যে কোনোভাবে যে কোনো কিছুতেই আমরা শেষ করে দিতে পারি। না, কখনোই না। ওদের কি ধারণা ছিল আজকে যে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, চিন্তা করে দেখুন তো, কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো, কারণটা হচ্ছে এই তিনশো সত্তর ধারা। জেনে রাখবেন, কাশ্মীরে যা হচ্ছে একটি মাত্র কারণ, সেটা হলো তিনশো সত্তর ধারা। এই তিনশো সত্তর ধারা যেদিন থেকে প্রযোজ্য হয়েছে, ওদের মানে ওদের বিভীষিকা হয়ে গেছে। ওরা কি করতো, খুন, জখম, কিডন্যাপ, পণ্ডিত কাশ্মীরে পণ্ডিতদের উৎখাত করা, এই যে জিনিসটা তারা করে গেছে দিনের পর দিন, সেই জিনিসটা যেন বাধা এসে গেল। ন্যাচারালি তাদের মধ্যে একটা আজকে যে জিনিসটা করছে ওরা, সেই তিনশো সত্তর ধারা
হ্যাঁ, ভয় পেয়ে করছে স্যার। আমি একটা জিনিস দেখাই, আমি আরো একবার বিবিজি নিতে বলবো, আরো একবার সেই বিবিজি। পাকিস্তান অপহরণ করে নিয়ে গেছে ভারতের এক বিএসএফ জওয়ানকে। আমি সেই খবর আরো দর্শকদের মনে করানোর জন্য আরো একবার, কিশলয়ের অগ্নিবাণের এই মুহূর্তে অত্যন্ত বড় ব্রেকিং, বিএসএফ জওয়ানকে অপহরণ করার সাহস দেখিয়েছে পাকিস্তান। ছাব্বিশ ঘন্টা ধরে বিএসএফ জওয়ান ভারতে বাংলার ছেলে, সে পাকিস্তানে রয়েছে। সে তিরিশ মিটার পার করে ভুল করে ওপারে কেন গিয়েছিল? কারণ বর্ডারে কাঁটা তার নেই। ভারতের কৃষকদের সাহায্য করতে ওপারে ভুল করে যাওয়ার পর তাকে তুলে নিয়ে যায়। এমন ভিখিরির দশা হয়েছে এই দেশের। দেশ নয় আস্তাকুড়। আমি একবার এরপর একটা ছবি দেখাবো, ফিরবো, আমি ছবি দেখাবো। আজকে ভারত দুপুরবেলা আইএনএস সুরত থেকে লেজার গাইডেড মিসাইল পরীক্ষা করেছে। সেই ছবি দেখে ভয় থরথর করে কাঁপছে পাকিস্তান। তারপরে পাকিস্তানের যে সিকিউরিটি কাউন্সিল আছে তারা বৈঠকে বসে পড়েছে। তাদের তাদের লোকেরা বলা আরম্ভ করেছে যে এবার যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। পাকিস্তানের ওপর মিসাইল বৃষ্টি করতে ভারতের দুটো মিনিট সময় লাগবে না। এই যে পরীক্ষা চলছে, পাকিস্তান বর্ডার থেকে মাত্র এক থেকে দেড় ঘন্টা দূরে এই পরীক্ষা চলছে। সেই পরীক্ষার যে মিসাইল যাচ্ছে যে কোনো লক্ষ্যে গিয়ে নির্ভুলভাবে আঘাত করে ধ্বংস করতে পারে। সাবমেরিন হতে পারে, বিমান হতে পারে, ল্যান্ডের ওপর থাকা কোনো টার্গেট হতে পারে, সবকিছু ধ্বংস হতে পারে।
যে কোনো রকমই হোক, মিসাইলের এমন ক্ষমতা আছে, সে মিসাইলকে তারা কোনো টার্গেট করতে পারবে না কখনো, টার্গেটের বাইরে থাকবে।
এই হ্যাঁ বলুন স্যার, মিসাইল নিয়ে বলছেন, তারপরে আসি। বলুন স্যার, বিমল স্যার, এই মিসাইলের ক্ষমতা বলুন।
এই মিসাইল, যে মিসাইল আমাদের কাছে আমাদের আমাদের নিজেদের তৈরি, আমরা গর্বের সাথে বলতে পারি আমরা ভারতবাসী, ভারতীয়, আমাদের দ্বারাই তৈরি হয়েছে এই মিসাইল বোট।
হ্যাঁ
এই নৌ, এই যে নৌবাহিনীর যে জাহাজ, যেখান থেকে আজকে মিসাইল ফায়ার করা হচ্ছে, ওরা ভাবতে পারছে না যে কোথায়। ওরা আজকে একজন বিএসএফ জওয়ানকে ধরে নিয়ে চলে যাচ্ছে। ওরা কি ভাবছে? ওরা ভাবছে যে আমরা আমাদেরকে ভয় দেখানোর জন্য। আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি যে আইএনএস সুরাট, যে আজকে অ্যারাবিয়ান সিতে আজকে যে মহড়া হয়েছে, সেই মহড়া দ্বারা আমরা প্রমাণ করে দিয়েছি যে আমাদের শক্তি কতখানি আছে।
হ্যাঁ
যদি তারা সেই জিনিসটা এখনো মাথায় রাখে, তাহলে পরে দেখবে পাকিস্তান কিন্তু ধুলোয় মিশে যাবে। আমরা টুকরো টুকরো করে ছেড়ে দেবো, টুকরো টুকরো করে ছেড়ে দেওয়া হবে।
টুকরো টুকরো হবে। এখান থেকে আমি যাব কর্নেল কুণাল ভট্টাচার্যের কাছে।
আর না, আর না, আমরা বহুবার ছেড়েছি, আপনার আর না, আর কখনোই হবে না।
হ্যাঁ, আর না, আর না, এই পাকিস্তানের তিরানব্বই হাজার সেনা, আমি একবার বিমল স্যারের পাশে যাব। এই পাকিস্তানের তিরানব্বই হাজার সেনা স্যার, আপনার আপনার সামনে এরা হাঁটু গেড়ে বসে, আপনাদের সামনে এরা হাঁটু গেড়ে বসেছিল।
একদম আমাদের সামনে বসে আমরা আমাদের সামনে আমরা শুধুমাত্র কি করেছি, আমরা কোনো রকম ভাবে চিন্তা করিনি। আমরা ভেবেছিলাম আমাদের যদি মানবিক দিকটা আছে, ভারতীয়দের মানবিক দিকটা, সেই মানবিক দিক দেখিয়ে আমরা তিরানব্বই হাজার মানবিকতার দিকে।
ঠিক স্যার, আপনাকে আমি স্যালিউট জানাই স্যার, স্যালিউট টু you.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।